মোশন গ্রাফিক্স এমন একটা স্কিল যেটা এখনকার যুগে অনেক বেশি well known and high demanding. আজকে আমি আপনাদেরকে সাতটা এমন ইম্পর্টেন্ট পয়েন্ট বলবো যেই কারণে আপনাদেরকে অবশ্যই মোশন গ্রাফিক্স স্কিল শেখা উচিত। ফার্স্ট ওয়ান, স্টোরি টেলিং। এটার মাধ্যমে আপনি অনেক টাইপের স্টোরি ক্রিয়েট করতে পারেন আর আপনার কাস্টমারদের কাছে খুবই ইজিলি যে কোনো কিছু আরও তাড়াতাড়ি স্প্রেড করে দিতে পারেন। Secondly, improve retention and engagement. এটার মাধ্যমে মানুষ আরও বেশি ইন্টারেস্ট ফিল করবে আর নিজেদের অ্যাটেনশনটা অনেক বেশি সময় পর্যন্ত আপনি নিজের কন্টেন্টে ধরে রাখতে পারবেন। নাম্বার থ্রি, আপনি খুব ইজিলি কঠিন কঠিন কনসেপ্টগুলোকে অনেক সিম্পল ওয়েতে মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। নাম্বার ফোর, ভার্সেটাইল কমিউনিকেশন। এটা আপনি অনেকগুলো ফিল্ডে ব্যবহার করতে পারবেন আর এটা আপনার জন্য অনেক effective. Number five, branding and identity. এটা আপনাকে একটি স্ট্রং আইডেন্টিটি ক্রিয়েট করতে হেল্প করবে। নাম্বার সিক্স, প্রফেশনাল অ্যাডভার্টাইজমেন্ট। এটার মাধ্যমে আপনারা খুব প্রফেশনালি নিজেদের অ্যাড মেক করতে পারবে, যেটা আরও এঙ্গেজিং হবে আপনার কাস্টমারদের জন্য। নাম্বার সেভেন, অনলাইন ভিজিবিলিটি বাড়াবে, যাতে মানুষ আপনাদের কন্টেন্ট যত দেখতে পছন্দ করবে তত বেশি শেয়ার হবে, তত বেশি লাইকস কমেন্ট আসবে। সো এটা আরও বেশি ভিজিবল করে তুলবে আপনার কন্টেন্টকে। লার্নিং বাংলাদেশের প্ল্যাটফর্মে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মোশন গ্রাফিক্সের উপর অসাধারণ একটি কোর্স। তাই দেরি না করে এখনই এনরোল করুন আমাদের এই কোর্সটিতে। আর আজকে যারা যারা এনরোল করছেন তাদের জন্য কিন্তু থাকছে স্পেশাল ডিসকাউন্ট।